সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটে যেখানে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। তো সামনের দিকেই কিন্তু বেশি আমরা শুরুতে আমরা বেশ কিছু দেখছি, এগুলো সবগুলো হচ্ছে ষাঁড় বাছুর। তো এই ষাঁড় বাছুরগুলো দামে ধারণা কেমন চাচ্ছে, দাম কেমন চাচ্ছে সে ধারণা দিব আপনাদের। এরপরে বকনা গরুগুলো আমরা এখানে একটা ক্রস দেখছি, এখান থেকে শুরু করতে চাই। চাচা কত চাচ্ছেন? কত চাচ্ছিলেন চাচা? কত চাইলেন এই ক্রসটা? বত্রিশ। ক্রস ষাঁড়। কত বলে? কত বলে? কত বলে? আঠাশ। আর বিক্রির দাম কত চাচা? উনতিরিশ হলে বিক্রি হবে। এই যে দেখছেন আঠাশ পর্যন্ত বলছে। আমরা একটু দেখি এই পাশে একটা দেখছি
এটা বা মালে কিনে পারে, মালে কিনা বা
মালে একখানা নাভি ঝুলানো। কত চাইলেন এই মালটার দাম?
দাম চাচ্ছি না বেশি, ছাব্বিশ হাজার বা
ছাব্বিশ। কত কয়? কত কয়?
কয় এক হাজার পর্যন্ত কয়।
এক হাজার একুশ পর্যন্ত। বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রি দাম সাড়ে বাইশ তেইশ হলে দিয়ে দেবো।
সাড়ে বাইশ তেইশ। এটা ষাঁড় বাছুর, আনুমানিক তিন মাস বয়স হবে না?
এ তিন মাস পার হবে।
তিন মাস পার হবে। আর ওইটা ওইটা ওইটা
ওটাও একে মাল বা
হ্যাঁ, এটা কত হলে ছাড়বেন? এটাও তো নাভি ঝুলানো।
এটা আড়াই হাজার সাইড দেবো বা
আড়াই মানে সাড়ে বাইশ। বয়স বয়স
বয়স এটা সাত মাস।
সাত মাস হবে না? তিন থেকে চার মাস হবে। আচ্ছা আচ্ছা, আমরা এখন চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যে আহ বাছুরগুলো আছে সেগুলো একটু তথ্য দেব। এখানে দেখছি ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এই যে বাছুর তিনটা কি একসাথে? তিনটাই আরিয়া? কত চাইলেন তিনটার দাম? তিনটা পঁয়তাল্লিশ, পনেরো করে। এই যে দেখছেন পঁয়তাল্লিশ চাওয়া। কত বলে? কত বলে? ছত্রিশ বলে, পঁয়তাল্লিশ চাওয়া।
দেওয়া যায়
এইটা এইটা এইটা
এটা কত চাচ্ছেন শুনলেন ভাই? এই যে কত
কত হলে রাখবেন তিনটাই?
কত হলে রাখবেন তিনটে?
চল্লিশ।
চল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা, মানে তেরো হাজার থেকে একটু বেশি যেতে হবে। এইগুলো আনুমানিক তিন মাস করে বয়স হবে না? তিন মাস করে বয়স হতে পারে। তেরো হাজার থেকে একটু বেশি হলে কিন্তু এগুলো উনি বিক্রি করতে চায়। আমরা এখন চলে যাব সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেব। হ্যাঁ ভাই, আপনারটা কত এটার দাম? হ্যাঁ ওইটা ওইটা বিশ। আরিয়ানা বকনা? বকনা বকনা।
এখানে দাম দর চলছে। কত কইছেন? কত? চোদ্দ। আর ভাই কত চাইলো? চোদ্দ আর ষোলো। এই যে দেখছেন দাম দর চলছে এটা চোদ্দ এবং ষোলো। আমরা একটু চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে যে ছোট বাছুরগুলো রয়েছে আমরা সেইগুলোর একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই এটা কয় মাস বয়স ভাই? চার পাঁচ মাস। কত চাচ্ছিলেন? থাক তেরো হাজার। কত বলে? কত বলে? দশ এগারো বলে। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রির দাম কেমন? দামে করেছে না। বারো হাজার হলে দিয়ে দিবেন, কিন্তু সেটাও দাম বলছে না। আচ্ছা, আর এই কালাটা ভাইয়া, এটা এটা
কালা ভাই ভাই
বাইশ। বকনা বকনা বকনা, বাইশ হাজার চাওয়া দাম।
বকনা
কত বলে ভাই? কত বলে?
পনেরো।
পনেরো। বিক্রির দাম কেমন ভাই?
ওই ধরেন আর এক হাজার।
আর এক হাজার যেতে হবে উপরে, পনেরো পর্যন্ত বলছে, আর এক হাজার উপরে হলে কিন্তু এটা বিক্রি করতে চাই, মানে ষোলো হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই। আমরা দেখছি এই পাশে ছোট ছোট বেশ কিছু আহ বাছুর দেখছি, আমরা এগুলোর একটু তথ্য দিতে চাই। ভাইজান ভালো আছেন? কয়টা আপনার? চারটা? চারটাই তো বকনা না? চারটাই বকনা। দেখি আমরা একটু পিছন থেকে এই দেখছি, এই চারটাই কিন্তু বকনা, এই চারটা একই সাইজের। কত চাচ্ছিলেন এগুলোর চারটার দাম? সত্তর হাজার। চারটাই বকনা, চারটা চাচ্ছে সত্তর হাজার টাকা। কত বলছে ভাইয়া? ষাট। বেচা বিক্রি টার্গেট কত হলে ছাড়বেন? পঁয়ষট্টি। এই যে এ চারটা পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ষাট পর্যন্ত দাম উঠছে। চলে যেতে চাই সামনের দিকে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে বাজারের?
আজকে কোনো ক্রেতা নাই ভাই, ক্রেতা নাই।
কোনো ক্রেতা নাই। বেচা বিক্রি কয়টা করলেন?
বেচা বিক্রি পাঁচটা কিনছি, একটাও করিনি, একটাও বিক্রি করতে পারিনি।
একটাও বিক্রি হয় নাই। তাহলে তো অবস্থা খুব বেশি ভালো না। এটা কত চাচ্ছিলেন বলেন তো?
এটা চাচ্ছি বাইশ,
বাইশ। নাভি ঝোলানো আছে। এটা কত হলে বিক্রি করবেন ভাই? উনিশ, সাড়ে উনিশ। আর এটা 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 কত হলে ছাড়বেন?
সাড়ে পনেরো হলে দিব।
সাড়ে পনেরো হলে এটা বিক্রি হবে। আচ্ছা, আর এটা ভাইয়া এটা
এটা চাচ্ছি সতেরো।
সতেরো, এটা কত হলে ছাড়বেন? কত? এটা ষোলো হাজার হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের বাচ্চা এটাও, এই দেখছেন নাভিটা, ষোলো হাজার হলে এটা বিক্রি হবে। এটা কিন্তু বকনা, আর এটা শাহিওয়ালের, এই যে দেখছেন নাভিটা। আচ্ছা, এই ছোট বাছুর তো আপনার কাছে থাকে?
হ্যাঁ ভাই, আমার কাছে থাকে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ ভাই, zero one seven eight four zero eight eight four zero eight double one five six five six.
একটু দেন তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা। Zero one seven zero one seven eight four zero eight double one five six. আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখছি এই পাশে আরো একটা ছোট বাচ্চা দেখছি আমরা, এটা তথ্য দিব। এটা কত চাচ্ছেন? কত দাম? কত? সাড়ে চোদ্দ। বকনা বাচ্চা, বকনা। কত বলে? কত বলে? সাড়ে দশ। আর বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
সাড়ে এগারো চাই।
সাড়ে এগারো হলে। সাড়ে এগারো। তো এত ছোট বাচ্চাকে মা থেকে আলাদা করছেন কেন?
ওর মাও মারা গেছে স্বাধীনের সময়।
ও, মা মা মারা গেছে, মা মারা গেছে,
না না,
মা দুর্বল, ও এই জন্য আলাদাভাবে বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, দেখাই আমরা আমরা একটু দেখছি এই পাশে।
আরে মদিনা তো মোর ভাতিজা হয় ওটা।
ও আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। কি অবস্থা বলেন তো ভাই আজকে বাজারের?
এই মোটা আরো উঠা মোটা উঠা
খুব খারাপ। পাটিপত্র
ওই বৃষ্টির কারণে বাজার খুব খারাপ, পাটি পুটি নাই, গরু তো বোধহয় হ্যাঁ আছে।
পাটি পুটি নাই, শুধু গরুই গরু, পাটি নাই, বেচা বিক্রি নাই। আমরা তো দেখছি এই জায়গাগুলো তো ভরপুর থাকে, এই জায়গাগুলো তো ফাঁকা, ফাটগুলো সব ফাঁকা। আচ্ছা আচ্ছা, কাস্টমার নাই, পাটি আসেনি নাই।
পাঠিয়ে নাই, পাঠিয়ে আসেনি।
এটা কত চাচ্ছিলেন বলেন তো? পনেরো। বিক্রি করবেন কত হলে?
তেরো হলে দিয়ে দেবো।
তেরো হলে। আর এটা ভাইয়া, এটা এটা তিনোটা একই দাম, তেরো হাজার করে হলে এক একটা বিক্রি হবে, তেরো হাজার করে।
ওই তেরোটাই একই দাম।
আর এটা কি বিক্রি হয়ে গেছে? এটা বিক্রি হয়েছে নাকি? কততে আপনি কিনলেন? কত দিয়ে? একুশ হাজার পাঁচশো। ক্রস, ক্রস বকনা না আরিয়া? বকনা না আরিয়া? বকনা। একুশ হাজার পাঁচশো। এই যে, এই যে এটা কিনে নিয়েছে। এটা কি পুষবেন? পুষবে? দামটা কি কেমন পাইলেন? বেশি, তার মানে এখন গরুর দাম বেশি। ঠিক আছে, খাই তো সুন্দর খাই। ওকে ওকে, ধন্যবাদ। আচ্ছা এই চাচা আসসালামু আলাইকুম।
চারোটা উঠা।
আপনার আপনার চারটা চারটার দাম কত?
চারটায় চাচ্ছেন বাউান্ন। আচ্ছা আচ্ছা, চারটায় বাউান্ন। এগুলো কিন্তু ছোট ছোট সাইজের, আর এগুলো কিন্তু বাইরে খুব বেশি নিয়ে যাওয়া একটু রিস্ক হয়ে যাবে, মানে এলাকার যারা ক্রেতা বিক্রেতা তারা কিন্তু নেয়। আর বাইরে থেকে নিতে চাইলে আপনাদের এর থেকে একটু বড় সাইজের নিতে হবে। তো এ কত বলে, কত বলে, কত বলছে দাম?
দাম একটা একটা করে বলছে।
একটা একটা করে। এটা কত টাকা দাম বলছে বলেন তো?
এটার দাম বলছে হ্যাঁ দশ হাজার।
দশ। আর আপনি কত হলে বিক্রি করবেন?
এটা বারো হাজার, সাড়ে এগারো,
বারো হাজার, সাড়ে এগারো। আর ওটা ওটা হ্যাঁ হ্যাঁ তেরো করে।
এলা এলে তেরো করি।
এটা তেরো, এটা তেরো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তেরো নিচে দিবেন না?
না, এইটা বারো।
এই যে তেরো করে হলে এটা বিক্রি হবে। আর ওটা হচ্ছে বারো। এটাই হচ্ছে রেট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাই, এই ছোটটা কত যাচ্ছেন? সতেরো। বিক্রির দাম, বিক্রির দাম পনেরো, এর নিচে হবে না। এই যে লাস্ট পনেরো হাজার হলে এটা বিক্রি করতে চাই। দেখছেন যে এই ছোট ছোট বাছুরের আমদানির সংখ্যাটা ভালোই, কিন্তু আজকে কাস্টমারের সংখ্যাটা কম, যার ফলে এখনো পর্যন্ত সব গরুগুলো ওনারা কিন্তু ধরেই আছে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।